নমস্কার, Aaj Bangla ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলাম। নজরুলবাবু, আপনাকে আজ বাংলার ফেসবুক পেজে স্বাগত। প্রথমে যে প্রশ্নটা দিয়ে আপনার কাছে রাখবো, আমরা দেখছি যে সাম্প্রতিককালে বাংলার যে রাজনৈতিক চিত্র যদি আমরা দেখি, যে বিভিন্ন জায়গা থেকে বোম বন্দুক থেকে শুরু করে কার্তুজ উদ্ধার হচ্ছে। আমরা দেখলাম সম্প্রতি দক্ষিণ 24 পরগনার জীবনতলা থেকে কার্তুজ উদ্ধার হলো, এসটিএফ সেখানে অভিযান চালালো, গ্রেপ্তার করলো। আগে কি করলো, এতদিন পরে কেন? এই প্রশ্নের কি উত্তর পাওয়া যাচ্ছে?
দেখুন, উত্তর যারা দিতে পারেন তারা কি উত্তর দিতে চাইছেন? আমার তো মনে হয় না। আপনারা খেয়াল করুন, 2022-এর মার্চে খুব সম্ভবত, আমার যদি ভুল না হয়, বগটুই একটা ঘটনা ঘটেছিল। সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী গিয়ে সাংবাদিকদের সামনে, রাজ্যের ডিজির সামনে, ওখানে তাদের শাসক দলের জেলা সভাপতিও ছিলেন, কি বলেছিলেন? বলেছিলেন যে পুলিশদেরকে সব বেআইনি অস্ত্র, বোমা উদ্ধার করতে হবে। যারা উদ্ধার করবে তারা পুলিশে থাকবে, আর যারা করবে না, ফুর্তি করে বেড়াবে, তাদের পুলিশে থাকা চলবে না, বলেছিলেন তো। তো তারপর থেকে সেটা 22 সাল, এটা 25 সাল, এটাও মার্চ আবার আসতে যাচ্ছে, কয়েক বছর হয়ে গেছে। তো এর মধ্যে আপনারা কি জানেন যে একজন পুলিশ অফিসারের কাজ গিয়েছে বেআইনি অস্ত্র উদ্ধার না করার জন্য? আমার জানা নেই। তার মানে সব অস্ত্র উদ্ধার হয়ে গিয়েছে, এরকম উচিত ছিল। কিন্তু অস্ত্র যে উদ্ধার হয়নি সেটা তো বীরভূমের কাকরতলা খুব ভালো করে দেখিয়ে দিল, এই বজবজে দুদিন আগে খুব ভালো করে দেখিয়ে দিল, এই যে জীবনতলার যে বলছে ভালোভাবে প্রমাণ হচ্ছে। মালদাতে যে শাসক দলের নেতা কাউন্সিলর, তিনি যখন খুন হলেন এবং যেভাবে খুন হয়েছে সেটা চ্যানেলে দেখানো হয়েছে, এবং যারা খুন করেছেন বলে অভিযোগ, সে জেলার সহসভাপতিকে শাসক দলের ধরা হলো। খানিকটা দূরে বকুল শেখ খুব সম্ভবত নাম, তাকে যে গুলি করা হলো বা তার সঙ্গে লোককে ইট দিয়ে থেতলে খুন করে দেওয়া হলো, তার মানে এদের কাছে অস্ত্রশস্ত্র আছে, পুলিশ উদ্ধার করছে না, কিন্তু পুলিশের চাকরি যাচ্ছে না। তার মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী বটেন, তিনি সাংবাদিকদের প্রচারের জন্য একরকম বলছেন, কিন্তু যাদেরকে কথাটা বললে, যেমন পুলিশের ডিজি বা সিপি, এসপি, ডিসি, তিনি যদি চান যে বেআইনি অস্ত্র কার কাছে থাকবে না, তাহলে কার ঘাড়ে কটা মাথা আছে যে তারপরেও তারা বেআইনি অস্ত্র রাখবেন? এবং কোন পুলিশ অফিসারের ঘাড়ে কটা মাথা আছে যে তার এলাকায় বেআইনি অস্ত্র আছে, বোমা আছে, গুলি আছে, তিনি উদ্ধার করছেন না? তার মানে যার চাওয়ার কথা যে এগুলো উদ্ধার হোক, তিনি চাচ্ছেন না। কেন যাচ্ছেন না? আপনারা ভোটের সময় দেখেছেন, ভোট যার ভোটে দাঁড়ানোর কথা ইচ্ছে করবেন তিনি দাঁড়াতে পারেন। একজন ভোটারের যাকে খুশি তাকে ভোট দিতে পারার কথা, কিন্তু হয় কি, আপনার বিভিন্ন চ্যানেলে যেগুলো দেখানো হয়েছে, কেউ ভোটে দাঁড়াতে চাইলে তাকে ভোটে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। কিসের জোরে? এই বোমা এবং গুলির জোরে। কেউ নির্দিষ্ট প্রার্থীকে ভোট দিতে চাইলে তাকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, বিশেষ শাসক দলের প্রার্থীকে দিতে হবে, এটা কিসের জোরে? ওই বোমা এবং গুলির জোরে। তো পুলিশ যদি সব বোমা গুলি উদ্ধার করে নেয়, তাহলে ভোটের সময় ওগুলো আকাশ থেকে সঙ্গে সঙ্গে সব চলে আসবে না। সে ভোটের সময় ভোট রিগিং এর জন্য অস্ত্র লাগবে, যার জন্য অন্য সময় পুলিশ এই অস্ত্রগুলো উদ্ধার করতে পারছে, যার জন্য এরকম ঘটনা ঘটছে।
কিন্তু মুখ্যমন্ত্রীকে দেখেছি একাধিকবার বিভিন্ন প্রশাসনিক সভা থেকে রাজ্যের ডিজিকে সামনে রেখে বিভিন্ন রকম ধমক দিয়েছেন পুলিশ আধিকারিকদের। তিনি সেখানে বলেছেন যে কেন উদ্ধার হচ্ছে না, কেন অস্ত্র উদ্ধার হচ্ছে না, বেআইনি অস্ত্র কেন এত ভরে গেছে, বোমা কেন উদ্ধার করতে পারছে না। তাহলে এইগুলো তাহলে যখন প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বলছেন, তাহলে তারপরেও কেন পুলিশরা এত সক্রিয় হচ্ছে না, তারপরেও কেন পুলিশ এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন না?
দেখুন, পুলিশ মন্ত্রী তো প্রশাসনিক সভা থেকে অনেক রকম কথা বলেন। এই যে জীবনতলার কথা বলছেন, সেখানে যিনি এমএলএ আছেন তিনি মুখ্যমন্ত্রীকে কি বলেছিলেন যে আমাদের এখানে একটা বাস স্ট্যান্ড করা হোক। তো তিনি কি বলেছেন যে ওখানে বাস স্ট্যান্ড হবে, তোরা তো ওখানে বোমা বাঁধিস, বলেছিলেন কিনা? বলেছিলেন। তিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী বটে, তো তার দলের কোনো এমএলএ যদি বোমা বাঁধেন তিনি জানেন, তাহলে তার কি করা উচিত? আর তিনি যদি জানেন কোনো ব্যবস্থা নিচ্ছেন না, তাহলে ওই পদে থাকা তার কোনো অধিকার আছে? প্রশ্নটা আপনারা নিজেদেরকে করবেন। পুলিশ মন্ত্রী বলছেন যে তুই বোমা বাঁধিস, তারপরে তিনি এমএলএ এবং তারপরে তিনি পদে আছেন এবং সে পুলিশ মন্ত্রীও পদে আছে, তিনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন। প্রশাসনিক সবাই বলেছিলেন কিনা? বলেছিলেন তো, কোনো গোপন কথা নয়। আবার আর একটা বলছে, এই যে মালদায় খুনের ঘটনা ঘটল, তারপরে তিনি কি বললেন যে এসপিটার অপদার্থতার জন্য ঘটেছে।
তো অপদার্থ লোককে আপনি এসপি করলেন কেন? অপদার্থ এসপিকে ঘটনার পর কি আপনি সরিয়েছেন? তাহলে অপদার্থ লোককে আপনি পদে এখনো রাখছেন কেন? আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন যে তাহলে মমতা Banerjee বললেন যে এসপির অপদার্থের জন্য ঘটেছে, এই কথাটা সত্যি ধরবেন? আপনার উত্তর দেন, আপনারা উত্তর পেয়ে যাবেন, আমাকে উত্তর দিতে হবে। তো আমাদের মুখ্যমন্ত্রী তো যা খুশি তাই বলেন। রবীন্দ্রনাথ মারা গেছেন 1941 সালে, 6-7 বছর পরে তাকে দিয়ে তিনি গান্ধীজির অনশন ভাঙানোর ফলের রস খাওয়াতে পারেন মরা লোককে দিয়ে। ধরুন রামমোহন মারা গিয়েছেন 1833 সালে, আর আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা হয়েছে 1950 সালে। তিনি রামমোহনকে দিয়ে এই বিধানসভায় সতীদাহ রদ আইন পাশ করিয়ে নিতে পারেন। দেখুন, শেক্সপিয়ার বা শেলি, কিটস, রবীন্দ্রনাথ এরা কেউ কোনোদিন একসঙ্গে দুনিয়াতে ছিলেন, উনি তাদেরকে একসঙ্গে সাহিত্য আলোচনা বসিয়ে দিতে পারেন। তো এইরকম একজন মহিলা আমাদের মুখ্যমন্ত্রী, সেই জন্য আপনারা প্রশ্ন করছেন, আর আমিও আপনাদের ও প্রশ্নের উত্তর দিচ্ছি। কিন্তু আমার মনে হয় এরকম কথা যিনি বলেন তার কথায় গুরুত্ব একটু কম দিলেই চলে।
কিন্তু তিনি তো প্রশাসনিক প্রধান, মুখ্যমন্ত্রী, তার কথায় গুরুত্ব না দিলে হবে কি করে?
আমি তো সেইটাই বলছি যে আমরা এত অপদার্থ যে আমরা যাদেরকে এমএলএ করেছি সেই এমএলএরা এরকম একজন মহিলাকে মুখ্যমন্ত্রী করেছে যে তিনি নিজে প্রশাসনিক সভায় প্রকাশ্যে বলছেন তার একজন পার্টির নেতাকে যে তুই বোমা বাঁধিস, তারপরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন। তিনি প্রকাশ্যে বলছেন যে এসপিটার অপদার্থতার জন্য এটা ঘটেছে, কিন্তু সেই অপদার্থ এসপিকে তিনি নিয়োগ করেছেন, তিনি এখনো পদে রেখেছেন, তারপরে যে পদ থেকে সরিয়েছেন তা নয়। তা আপনি বলছেন তারপর গুরুত্ব দেবেন, আপনি দিন, আমার কোনো আপত্তি নেই।
আমরা দেখলাম যে এর আগেও আমরা দেখেছি, বলা ভালো, যে বিভিন্ন দলীয় তৃণমূলের বা শাসক দলের দলীয় সভাতে বা অনুষ্ঠানে আমরা দেখেছি যে সেখানে পুলিশের উপস্থিতি। সম্প্রতি দেখলাম একটা স্থানে যে সেখানে আইসি কে বসিয়ে, থানার আইসি কে বসিয়ে তৃণমূলের স্থানীয় নেতা সে বলছে যে আগামী যে নির্বাচন আছে, অর্থাৎ 26-এ আসন্ন বিধানসভা নির্বাচন, সেখানে বিরোধী শূন্য করতে হবে এবং বিরোধীদেরকে ফুটবলে যেমন করে লাথি মারে সেরকম করে লাথি মারতে হবে, কোনো রকম রেফারি থাকবে না। এই যে মন্তব্য করছে, পাশে থানার আইসি রয়েছে।
আর একটা কথা আপনি বলছেন যে লাল কার্ডও থাকবে, লাল কার্ডের কথাও বলেছেন। তো এই যে কথাটা উনি বললেন সেটা অপরাধ কিনা? অপরাধ কিনা? ভোটে আপনি অবাধে সুষ্ঠু ভোট হতে দেবেন না, মানে লাল কার্ড দেখানোর কেউ নেই, রেফারি থাকবে না, এটা একদম ভুল কথা। রেফারিরা তো অবশ্যই থাকেন, অবজারভাররা থাকেন, রিটার্নিং অফিসার থাকেন, প্রিজাইডিং অফিসার থাকেন, পোলিং অফিসার থাকেন, পুলিশ অফিসার থাকেন, তার মানে তারা কোনো ব্যবস্থা নেবেন। এই যে পরোক্ষভাবে বেআইনি কাজ করতে বলছেন, এটা অপরাধ কি? পুলিশ অফিসারের কাজ কি? তার সামনে যদি কেউ অপরাধ করে তাকে অ্যারেস্ট করা তো, তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করা তো। পুলিশ অফিসার কি করেছে? ইউনিফর্ম পরে তুই বলে লাথি মারছিস ওদের সঙ্গে। যদি আপনি খুব ভালো ক্লিয়ার খেলোয়াড় হন তো খেলার পোশাক পরুন না, খেলুন, কেউ তো মানা করবে না। কিন্তু ইউনিফর্ম পরে এই জোকারি করার অধিকারটা আপনাকে কে দিয়েছে পদে বসে? তো এইটা তো আমাদের পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তো, তিনি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? আর যে নেতা বলেছে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? এখানে আইনের কোনো শাসন নেই, আইন অনুসারে কোনো কিছু চলছে না। মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বেআইনিভাবে সবকিছু চালাচ্ছেন এবং আমাদের মতো লোকরা সেটা আমরা চলতে দিচ্ছি, বন্ধ করতে পারছি।
এই সমস্যার সমাধানের উপায় কি আছে? কিভাবে এই সমস্যার সমাধান হয়? আপনি যে বললেন যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আইনের শাসন চলছে না, এখানে পুলিশ আধিকারিকরা তারা রয়েছে শাসক দলের দলীয় সভাতে, এই সমস্যার সমাধান কি করে সম্ভব?
সমস্যার সমাধান একমাত্র পথ, যারা এরকম চালাচ্ছে তাদেরকে তুলে ফেলতে হবে, উৎখাত করতে হবে। উৎখাত করতে হলে ভোটে জিততে হবে। আমাদের দেশ তো গণতান্ত্রিক, তাহলে ভোটে জিততে হলে কি করতে হবে? যারা উৎখাত করতে চাইবেন, শাসক দল পাল্টাতে চাইবেন, তাদের প্রতি বুথে অন্তত 5-7 জন 10 জন করে লোক থাকতে হবে যারা রিগিংটা আটকাতে পারবে। কেউ বোমা নিয়ে, গুলি নিয়ে রিগিং করতে আসলে সেটা আটকাতে হবে। সেটা যদি করতে পারেন তাহলে হবে, যদি না করতে পারেন তাহলে হবে না, এরকমই চলবে। কারণ আমাদের দেশে যত রিগিং করে ভোট হোক, যারা রিগিং করে ভোটে জিতছে তাদেরকে ক্ষমতায় ছাড়া হবে না, এরকম এখন পর্যন্ত হয়নি। মানে একদম পুরোপুরি রিগিং করে জিতলেও তারাই চালাচ্ছে প্রশাসন। তো তাহলে ওই রিগিংটা বন্ধ না করতে পারলে আপনি শাসক দলের পরিবর্তন হবে না, এবং যে অব্যবস্থা চলছে সেটারও কোনো পরিবর্তন হবে না।
আপনি শুধু পুলিশের কথা কেন বলছেন? আমাদের ছেলেমেয়েরা তো স্কুলে যায় এবং যাদের বেশি আর্থিক অবস্থা ভালো তাদের ছেলেমেয়েরা বেসরকারি স্কুলে যেতে পারে। সাধারণ মানুষের ছেলেমেয়েরা তো সরকারি স্কুলে যায়। সরকারি স্কুলে কি হচ্ছে? টাকা নিয়ে যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে অযোগ্য মাস্টারমশাইদের শিক্ষক নিয়োগ হচ্ছে। তো যে লোকটা অঙ্ক জানে না সে গিয়ে আমার আপনার ছেলে মেয়েকে অঙ্ক শেখাবে, যে ইংরেজি জানে না সে গিয়ে আমার আপনার ছেলে মেয়েকে ইংরেজি শেখাবে। আমরা বন্ধ করতে পেরেছি না বন্ধ করার চেষ্টা করেছি? তারপরে তো তাদেরকেই আমরা ভোট দিয়েছি, ভোটের ফল তো তাই প্রমাণ করছে। এই যে এতগুলো যোগ্য প্রার্থী দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর বসে আছে, তাদের দেখে ভোটের ফল হেরফের হয়েছে? হয়নি। তার কারণ লোকেরা কাকে ভোট দিতে চাইছে বা ভোট দেবেন তার উপর নির্ভর করছে না ভোটের ফল। ভোটের ফল নির্ভর করছে ওই বোমা হাতে, গুলি হাতে অপরাধীদের উপর। তারা যাকে ভোট দিতে বলবেন সেই জিতবে।
কিন্তু ভোটের সময় আমরা দেখেছি মূলত বিধানসভা ভোট বা লোকসভা ভোটে সেখানে উপস্থিত থাকে কেন্দ্রীয় বাহিনী। তো কেন্দ্রীয় বাহিনী যেখানে উপস্থিত থাকছে, বিরোধীরা যেমনটা দাবি তুলেছে যে কেন্দ্রীয় বাহিনী ছাড়া ভোট হবে না, আমরা সেখানে দেখেছি যে কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থাকতে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর সামনেও অনেক সময় আমরা দেখেছি এরকম শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে বিভিন্ন রকম বোমার ব্যবহার, গুলিকাণ্ডের ব্যবহার উঠেছে। তো সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি বা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আপনার মনে হয়?
দেখুন, আপনি তো পুলিশে কাজ করেছেন কিনা আমি জানি না, আমি করেছি। তো পুলিশের কাজ কিভাবে হয়? ধরুন একটা বুথে ভোট হচ্ছে, সে বুথটা যে থানার, সে থানার অফিসারদের একটা দায়িত্ব থাকে সেটা দেখার জন্য। থানা সেই কাজটা যাতে ভালোভাবে করতে পারে তার জন্য যে আমাদের যে বিভিন্ন কলকাতা পুলিশের বা রাজ্য পুলিশের ব্যাটালিয়নগুলো আছে, আর্ম ফোর্স, যাদের সাধারণভাবে থানায় ডিপ্লয় করা হয় না, রিজার্ভ থাকে বা কলকাতা পুলিশের রিজার্ভ ফোর্স আছে, তো সেই লোকদের থানাকে সাহায্য করার জন্য দেওয়া হয়। তো তারা গিয়ে কার নির্দেশ মতো কাজ করে চিন্তা করুন। তো সে থানায় যে ওসি আছে বা আইসি আছে, বা তার উপরে যিনি ডিএসপি আছেন বা এসডিপিও আছেন, অ্যাডিশনাল এসপি আছেন, তাদের অধীনে তো কোথাও একটা ঘটনা ঘটলে যদি সেখানে ম্যাজিস্ট্রেট থাকেন তাহলে ম্যাজিস্ট্রেট বলবেন কি ব্যবস্থা নিতে হবে, যদি ম্যাজিস্ট্রেট থাকে তাহলে সিনিয়র মোস্ট পুলিশ অফিসার বলবেন যে কি ব্যবস্থা নিতে হবে। তো কেন্দ্রীয় বাহিনী আছে, তো কেন্দ্রীয় বাহিনীকে বলা যেটা করুন, তারা তাই করছে। আপনি যেটা বলছেন তার সঙ্গে তো কোনো বিরোধ নেই নিয়মের। মানে কেন্দ্রীয় বাহিনীকে তো ব্যবহার করতে হবে, ধরুন আমার যেখানে বাড়ি, গ্রাম, জন্মেছিলাম সেখানে, সে বুথের আমি একটা ঘটনার উল্লেখ করছি। একজন লোক একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থক, তাকে ছাড়া অন্য ভোট দেন না। তো সকালের দিকে একটু ভিড় বেশি আছে, তিনি আসেননি, একটু পাতলা হোক আমি আমার দলকে যে প্রার্থী আছে তাকে ভোট দেব। শাসক দলের নেতাদের সেটা সহ্য, গুন্ডা পাঠিয়ে দিলেন, তাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসলেন, নিয়ে এসে বুথে ঢোকালেন, তার হাতে কালি মাখানো হলো। তারপর বুথের ভিতরে যে গুন্ডা বদমাশ ছিল তারা তার ভোটটা দিয়ে দিল। গুন্ডা বদমাশ তিনি মারামারি করতে পারছেন না, বয়স্ক লোক, আমার থেকে বয়স বেশি, তিনি বুথের মধ্যে কাঁদতে শুরু যখন কাঁদতে শুরু করলেন, পুলিশ টুলিশ ডেকে তাকে বের করা হলো, কিন্তু তিনি জায়গাটা ছাড়লেন না, ওখানে বসে কাঁদতে শুরু বুথের বাইরে। শাসক দলের যারা লোক ছিলেন, ওই যে আপনারা বলছেন যে কেন্দ্রীয় বাহিনী থাকে, কেন্দ্রীয় অবজারভার থাকে, ভয় পেলেন। যদি কোনো এমন অবজারভার থাকে যে এটা দেখে জিজ্ঞেস করবেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাহলে আমাদের অসুবিধা হবে। ওনাকে আবার বুথে ঢুকে শাসক দলের নেতারা নির্দেশ দিলেন যে ওনাকে ভোট দিতে দেওয়া হোক। ওনার ভোট তো দেওয়া হয়েছে, তাহলে উনি যার ভোট দিচ্ছেন সেটা কার ভোট দিচ্ছেন? Presiding officer, polling officer, police অফিসারদের প্রেজেন্সে এই কাজটা করা হলো। যার ভোটটা তিনি দিলেন, তিনি ভোট দিতে এসে আমি ভোট দেবো, ওই যে চ্যালেঞ্জ ভোট টোট বলা হয় সেসব কিছু করা হয়, তাকেও আবার অন্য একজনের ভোট দিতে দেওয়া হয়। একজন লোক মারা গেছে ভোটের কয়েকদিন আগে, তার ভোটটাও দেওয়া হয়। তো কেন্দ্রীয় বাহিনী বাইরে দাঁড়িয়ে থাকে, অসুবিধা কি আছে? যিনি প্রিজাইডিং অফিসার থাকছেন তিনি যদি কাজ না করেন, তিনি যদি সৎ না হন, যিনি পুলিং অফিসার আছেন তিনি যদি সৎ না হন, যে পুলিশ অফিসার আছেন তিনি যদি সৎ না হন, বিরোধী পক্ষের এজেন্টদের যদি বুথে ঢুকতেই না দেয়া হয়, আপনি দেখবেন আমার একটা বই আছে পরিবর্তনের পরিবর্তন কিভাবে, সেখানে আমি একটা প্রচ্ছদ যে ছবি আমি বলেই আঁকিয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে যে বাইরে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে, বুথের ভিতর অস্ত্র নিয়ে গুন্ডা আছে, একজনের ভোট অন্যজন দিয়ে দিয়েছে, সে বলছে যে না আমার ভোট আমি নিজে দেবো। তো তাকে প্রিজাইডিং পোলিং অফিসাররা বোঝাচ্ছে তোমাকে তো কষ্ট করে ভোট দিতে হয়নি, তোমার ভোট দিয়ে দিয়েছে, তোমার ভোট হয়ে গেছে, তুমি বাইরে যাও। তিনি যেতে চাইছেন না, তারপর পুলিশ অফিসার এসে তাকে ডান্ডা দিয়ে বাইরে বের করার চেষ্টা করছে।
এটা আমি কোনো কাল্পনিক আকাশ থেকে গল্প করিনি, এটা ভূতের ঘটনা। আপনি যদি বলেন আমি ডোমকল পৌরসভার যে ভোট হয়েছিল সেখানে একজন নির্দল প্রার্থীর আমি ইলেকশন এজেন্ট হয়েছিলাম। তো হওয়ার পর যে আমার অভিজ্ঞতা, এটা আমি বই লিখেছি। দেখুন, ভোটের কয়েকদিন আগে থানার একজন অফিসার, তার টাইটেলটা গুপ্ত, সাব ইন্সপেক্টর, তিনি ইউনিফর্ম পরে নেম প্লেট লাগিয়ে ভোটারদের কাছে গিয়ে বললেন যে ভোটটা একটা নির্দিষ্ট, একদম পরিষ্কার বলছি যে শাসক দলের প্রার্থীকে দিতে হবে, যদি না দাও তাহলে বাড়ি ছেড়ে চলে যাবো, ভোটের পর আসবে।